Law and order is being strangulated by the protectors of law and order, the police themselves. There is a kind of gunda raj in many places in Bengal. This kind of anarchy, near anarchy, cannot continue even in an isolated pocket of Bengal.
বৃষ্টি ও ভূমিধসে বিপর্যস্ত উত্তরবঙ্গের নাগরাকাটা সোমবার রাজনৈতিক সংঘাতের কেন্দ্রেও পরিণত হয়। দুর্যোগ বিপর্যয় জলপাইগুড়ির নাগরাকাটায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন সাংসদ খগেন মুর্মু এবং শিলিগুড়ির bjp বিধায়ক শঙ্কর ঘোষ। ইটের ঘায়ে রক্তাক্ত হন খগেন। শঙ্করকেও ধাক্কা দিয়ে চড় ঘুষি মারার চেষ্টা করা হয়। এই ঘটনা প্রকাশ্যে আসতেই তোলপাড় বাংলা। উত্তরবঙ্গের নাগরাকাটায় যে ঘটনা ঘটেছে তার জন্য বুধবার রাজ্য প্রশাসনের ফের সমালোচনা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। উত্তরবঙ্গ সফরের পর দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও সাক্ষাৎ করেন রাজ্যপাল। সেখানেই উঠে আসে এই কথা। রাজ্যপালের সাফ কথা, সারা রাজ্যে গুন্ডারাজ চলছে, যা চলছে তা চলতে দেওয়া যায় না।
What we saw on the streets of Bengal by way of natural calamities and man-made atrocities is something which is shocking, which is benumbing. Law and order. The police are supposed to protect law and order in the state. It is like Shakespeare's Othello. Desdemona thought Othello is the protector, but he strangulated her. In Bengal, law and order is being strangulated by the protectors of law and order, the police themselves. One MP who belongs to the scheduled tribe and an MLA who is chief whip of the opposition party there have been brutally attacked. This is something which does not bring credit to anybody down the line. It appears those who are supposed to control the situation needs to be controlled by others. This situation cannot continue in a democratic setup. But people are scared. They are scared of gundas. There is a kind of gunda raj in many places in Bengal.
রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাতের পর সাংবাদিক বৈঠক করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সেখানে তিনি জানান, রাজ্যের পরিস্থিতি নিয়ে কথা হলেও তার সঙ্গে আলোচনায় 356 ধারা বা রাষ্ট্রপতি শাসন সংক্রান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে তার স্পষ্ট বক্তব্য, রাজ্যের একাধিক জায়গায় গুন্ডারাজ চলছে তা পরিষ্কার। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। রাজ্যপাল এও জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার পেশাদারি সম্পর্ক অটুট রয়েছে, তার প্রতি শ্রদ্ধাও রয়েছে, যোগাযোগ বন্ধ হয়নি। কিন্তু গোটা রাজ্যে আনাচে কানাচে যা ঘটছে তাতে তিনি সন্তুষ্ট নন। রাজ্যপাল বলেন, গ্রাউন্ড জিরোর পরিস্থিতি তিনি জানেন, স্থানীয় এলাকায় গিয়ে আমজনতার সঙ্গে কথা বলেছেন তিনি। পরিস্থিতি ঠিক কোন জায়গায় রয়েছে সে সম্পর্কে যথেষ্ট অবগত। এই প্রথম নয়, ভোট পরবর্তী হিংসার ঘটনা হোক কিংবা অন্য কোনো রাজনৈতিক সংঘর্ষ, তিনি বারংবার মানুষের সঙ্গে কথা বলতে গিয়েছেন, মনে করেন রাজ্যপাল বোস। এবারও তিনি একই কাজ করেছেন। সেই প্রেক্ষিতে তার স্পষ্ট মত, বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি ব্যাপক অবনতি হয়েছে।
Strict action is to be taken Bengal has to certainly come back to normalcy. This is not the normal situation that is happening there. People are living in fear. There is no confidence in them. That confidence is lacking. Certainly, Bengal should be turned into a place where the mind is without fear and the head is held high.
যদিও রাজ্যপালের এই মন্তব্য কানে আসতেই পাল্টা সরব বাংলার শাসক দল তৃণমূল। রাজ্যপাল bjp র হয়ে কাজ করছে, সরব ঘাসফুল শিবির।
তবে আমাদের মহামান্য রাজ্যপাল তো খুব বায়াসড রাজ্যপাল, মানে জেনারেল বলছি, ও তো একটু bjp এজেন্টের মতো কাজ করে। I don't expect any good report will be given by him. I don't expect from. উনি এত এত কথা বলেন, এত কিছু বলেন, এই তো বন্যা হলো, গেল না কেন? উনি গেলেন না কেন? উনি দুর্গাপুজো করতে চলে যান, ওপেনিং করতে, উনি বন্যা পরিস্থিতি দেখতে গেলেন না কেন? উনি নর্থ বেঙ্গল না গিয়ে রাষ্ট্রপতির কাছে এসেছেন কেন? ওর বিরুদ্ধে রিপোর্ট দেওয়া উচিত। যেখানেই শক্ত কাজ আছে সেখানে গভর্নর যাবে না।
এদিকে মঙ্গলবারই রাজ্যে এসে কেন্দ্রীয় সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু জানিয়েছেন, রাজ্যের কাছে রিপোর্ট তলব করেছেন লোকসভা স্পিকার ওম বিড়লা। রিপোর্ট জমা দিতে দেরি হলে পদক্ষেপ করা হবে।
हमारा लोकसभा स्पीकर को अटैक हुआ है, कल एक नोटिस भेजा है, स्टेट गवर्नमेंट से तुरंत रिपोर्ट मंगवाया है। रिपोर्ट अगर देने में देरी करता है तो उसको प्रिविलेज में हम लोग एक्शन करेंगे। जो नियम है, नियम से ही कार्रवाई होगा।
এবার নাগরাকাটার ঘটনায় রাজ্য প্রশাসনের ফের সমালোচনা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শুধু তাই নয়, নাগরাকাটার ঘটনায় আহত মালদার উত্তরের bjp সাংসদ খগেন মুর্মুকে দেখতে শিলিগুড়ির হাসপাতালেও যান রাজ্যপাল। এসবের মাঝেই রাজ্যপালের এই মন্তব্যে তোলপাড় রাজ্য রাজনীতি। Bureau report, Samay Kolkata.